দর্শক বিন্দুরা, বৃষ্টির দিন ঘুরতে বের হলাম। দেখেন বৃষ্টি কিরকম বৃষ্টি পড়ছে, চারিদিকে শুধু বৃষ্টি পড়তেছে, তাই বের হওয়া যাচ্ছে না। গাছপালাগুলো একদম সবুজ হয়ে গেছে। দেখেন কিরকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য মানুষজন ঘর থেকে বের হতে পারছে না। শুনশান এলাকা একদম, রাস্তাঘাট একদম ফাঁকা। বৃষ্টির কারণে মানুষ ঘর থেকে বের হতে পারছে না। একটা কৃষক দেখেন এখানে কাজ করতেছে তার ক্ষেতে। আসেন আপনাদের দেখাই। রিপন, পাইকা তো দাদা ধরে গেছে, সারা মাঝে মাঝে যে গেপ পড়লো, বালা ফাইকা ধরতেছে। এটি তো দেখা যায় নিচেতে বালা ফাইকা ধরতেছে, কতক্ষণ আর ঘুরে দেয় দুইটা করিয়া। ওই যে ইন্দা দেখা দেখা যায় বীজ দেওয়া না। দেখেন দর্শক বিন্দুরা, রাস্তার মধ্যে কেমন পানি জমে আছে এবং কাদা জমে আছে। সবাই তো দেখায় পাকা রাস্তা, আর আমি দেখাচ্ছি কাঁচা রাস্তা। দেখেন রাস্তার কি অবস্থা। গ্রাম অঞ্চলের মানুষ এই যে যে এত কষ্ট করে যাতায়াত করে, এটা আসলেও খুবই কষ্টকর। আর ওই যে কৃষকটা দেখলেন বৃষ্টির মাঝখানেই কাজ করতেছে। এইভাবে কাজ করেই তারা ফসল বাজারে তুলে, তারপর সেখান থেকে নানান জায়গা ফসল যায়, সেগুলোই শহর এলাকার মানুষ খায় এবং খেয়ে তারা নানান ধরনের মন্তব্য করে। দেখছেন চারপাশটা দর্শক একদম শুনশান এলাকা, কোনো মানুষজন নাই যে একটা কৃষকে খেতেও কাজ করতেছে না। দেখছেন চারদিকে কোনো মানুষজন নাই, পুরা রাস্তাটা দেখতেছেন একদম ফাঁকা।
এ দেখেন গ্রীষ্মকালে ফল হিসেবে কাঁঠাল গাছে কি পর্যন্ত দূরে আছে। এখন কাঁঠালের সিজন শেষ পর্যায়ে, তাই কাঁঠাল গাছে নেই বলতেই চলে। অল্প অল্প কিছু কিছু কাঁঠাল আছে। আর এই দিক দিয়ে লেবুর বাগান, রাস্তার এই দিক দিয়েও দর্শক অনেক লেবুর বাগান। গ্রাম অঞ্চল মানেই ফসলের টইটুম্বুর। এই যে আশপাশটা যে আপনাদের দেখালাম, আশপাশে অনেক ফসল কিন্তু আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, অনেক ফসল আশপাশে। আমি রাস্তা দিয়ে যাচ্ছি আর ভিডিও শুট নিচ্ছি। কাদামাটিতে তো ভরাই, এই কাদা দিয়েই আমি যাচ্ছি আস্তে ধীরে, আর চারদিকটা একদম শুনশান। দেখছেন দর্শক, এটা কিন্তু হলুদ ক্ষেত। হলুদ ক্ষেতের পাশেই বেগুন বেগুন ক্ষেত, আর ওই দিকে হলো পেঁপে ক্ষেত। এগুলো রাস্তার ধারেই জঙ্গল। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, একটা মানুষও কিন্তু আমরা রাস্তার মাঝখানে দেখতে পাইনি। আমরা যাচ্ছি কিন্তু এই সামনের দিকে। দর্শক বিন্দুরা, এতক্ষণ আমরা রাস্তা দিয়ে আসলাম, বৃষ্টির মাঝখানে দেখতে পারলেন যে একটা মানুষ নেই। গ্রামের মানুষগুলো আসলে কিভাবে যাতায়াত করে তাই আপনাদের দেখাতে চেষ্টা করলাম। দেখছেন তো, রাস্তার মাঝখানে কোনো মানুষ নেই। এই বৃষ্টির মাঝখানেও একটা কৃষক খেতে কাজ করতেছে এবং সেই ফসল হাটে তুলবে কাজ শেষে, তারপর সেখান থেকে ফসল হাট থেকে নানান জায়গায় যায়, এগুলো খেয়ে শহরের মানুষ নানান ধরনের আলোচনা ভিত্তি করে। তাই আমরা চেষ্টা করব যে কৃষকের মূল্যায়ন করতে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।